দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি রাজবাড়ী এক আসনের গণমানুষের নেতা, যিনি মানুষের বিপদের বন্ধু হিসাবে পরিচিত, তিনি কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন দেবগ্রামের দুর্গম এলাকায়। শত শত নেতাকর্মী তার সাথে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আশ্রয় প্রকল্পের পুরো একটা ইউনিট পুড়ে গেছে, প্রায় 10টা ঘর। এই মানুষগুলো এখন কিভাবে তারা রাত যাপন করবে, কিভাবে কি করবে, এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে। এই মানুষগুলো এখন তারা খোলা আকাশের নিচে বসবাস ছাড়া তাদের কোনো উপায় নেই। আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ী এক আসনের গণমানুষের নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি কিন্তু এই আশ্রয় প্রকল্পে চলে এসেছে। আমরা দেখানোর চেষ্টা করছি গরিবের বন্ধু অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি কিন্তু চলে এসেছে এই দুর্গম চর এলাকায় এসে এই পুড়ে যাওয়া 10টি পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা আনন্দ।
ওই পুরো ঘরগুলি ক্লিয়ার রান। এই আমাদের লোকজনগুলো একটু চাপে আসো।
আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, প্রশাসনে কে আসছিল? এই বলেন তো, প্রশাসনে কে আসছিল? আপনি কি দিয়ে গেছে ওরা?